অমর শিল্পী কিশোর কুমারের জন্মদিন পালন। মসলন্দপুর বিবেকানন্দ ক্রীড়াচক্রের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল অমর শিল্পী কিশোর কুমারের 95তম জন্মদিন এবং অনুষ্ঠিত হল কিশোর সন্ধ্যা। এদিন মসলন্দপুর মণ্ডল অ্যাপার্টমেন্টের প্রেক্ষাগৃহে অসংখ্য কিশোর কুমারের ভক্তদের উপস্থিতিতে পালিত হল এই দিনটি। বৃহত্তর মসলন্দপুর এলাকার উদীয়মান কিছু তরুণ শিল্পীদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সুরের মূর্ছনায় ভরে উঠেছিল এ জন্মদিনের উৎসব। বিবেকানন্দ ক্রীড়াচক্র সারা বছর ধরে সমাজের জন্য নানাবিধ সামাজিক কর্মকাণ্ড করে থাকেন। সমাজের কিছু উদীয়মান শিল্পী যারা সঙ্গীতকে পাথেয় করে ভবিষ্যতে সামনের দিকে এগোতে চায়, সেরকম কিছু শিল্পীদের সঙ্গীত উপস্থাপনার মাধ্যমে এই দিনটি আরও সুন্দর ও মনোমুগ্ধকর হয়ে ওঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৃহত্তর মসলন্দপুর এলাকার বিভিন্ন গুণীজন। অনুষ্ঠানে উজ্জ্বলময় উপস্থিতি ছিলেন মসলন্দপুর গোবরডাঙ্গা অঞ্চলের বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তাগণ, পাশাপাশি কিশোর কুমারের অসংখ্য ভক্তবৃন্দ। সংগঠনের তরফ থেকে জানানো হয়, যারা তরুণ শিল্পী তাদের জন্য আজকে কিশোর কুমারের জন্মদিন পালনের মাধ্যমে নতুন সুযোগ করে দেওয়া হলো। তারা যেন ভবিষ্যতে সঙ্গীত সাধনায় আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যেই তাদের এই আয়োজন।
বিবেকানন্দ ক্রীড়াচক্রের পরিচালনায় আজকে আমরা শ্রদ্ধেয় কিশোর কুমারের জন্মদিন, 95তম জন্মদিন আমরা পালন করছি মসলন্দপুর বিবেকানন্দ ক্রীড়াচক্রের পরিচালনায়। আমাদের মেন উদ্দেশ্য মসলন্দপুরে যারা ট্র্যাকে গান করে তাদের একটা প্ল্যাটফর্ম করে দেওয়া। আমরা বিবেকানন্দ ক্রীড়াচক্রের পক্ষ থেকে আমরা অনেক প্রোগ্রাম করে থাকি। আমরা মসলন্দপুরে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা মৎস্য ম্যারাথন করি। এছাড়াও ফুটবল খেলা, কবাডি খেলা, অনেক খেলা করি। এবারে আমাদের একটা নতুন একটা চিন্তা ভাবনা যে যারা ট্র্যাকে গান করে তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করা। আমাদের এখানে জি বাংলার যে গুরু, যে যারা গান শেখায়, কল্যাণদা এসেছিল, কল্যাণদা ছিল, আমাদের কল্যাণদাকে সম্বর্ধনা দিলাম। এছাড়াও আমাদের এখানে যন্ত্রসঙ্গীতে বুদ্ধদেব দত্ত, তাকে সম্বর্ধনা দিয়েছি। এছাড়াও যে পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে তথা বিদেশেও যে নাম ছড়িয়ে দিয়েছে গোপাল, তাদের গোপালকেও আমরা সম্বর্ধনা দিয়েছি। এছাড়াও আমরা অনেক শিল্পীকে যারা যারা গান করছে ট্র্যাক, তাদের মেমেন্টো বা তাদের উৎসাহ দিচ্ছি। এছাড়াও আমাদের উপস্থিত ছিল মসলন্দপুরের প্রধান শ্রীমতী কল্পনা বসু মহাশয়া, বিমান রায়, হিরালাল মজুমদার মহাশয়, তারপরে আরো বিশিষ্ট সব ব্যক্তি আমাদের এখানে উপস্থিত ছিল।
আজকের এই বিশেষ দিনটাকে বেছে নিলেন কেন?
কিশোর কুমারের জন্মদিন, যারা গান করে তারাই বোঝে যে এই দিনের মূল্যটা কি আছে। গুরুদেবের জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই অনুষ্ঠান।